আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক, পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে আদা, রসুন, পেঁয়াজ, আলু কেমন দামে বেচা বিক্রি চলছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই, আপনাদের আড়তের নামটা বলেন তো।
নর্থব্রুক হল রোড, লালকুটি মোড়, মেসাজ আলাম এন্টারপ্রাইজ, শ্যামবাজার, ঢাকা।
বেচা বিক্রি কেমন আছে ভাই আপনাদের?
বেচা কেনা কম
বেচা বিক্রি কম না?
জি।
আচ্ছা ভাই, আমরা এই যে পেঁয়াজ গুলা দেখলাম, আপনাদের এই পেঁয়াজ গুলা কোন কোন জেলার ভাই?
আছে, এটা পাবনার পিস,
পাবনা, ফরিদপুর কি আছে?
ফরিদপুর আছে, ওই যে ফরিদপুর আছে।
আহ ঝিটকা, মানিকগঞ্জ এসব
জেটকে মানে কোনো নাই, শেষ হয়ে গেছে।
মূলত পাবনার ফরিদপুরের আছে না?
পাবনার ফরিদপুর আছে
আচ্ছা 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 ভাই, এটা তো পাবনা না?
জি, পাবনা।
পাবনা, পাবনা এটা মোটা না চিকন?
এটা মিডিয়াম মোটাই,
মোটাই। এটা কত চলছে ভাই?
এটা বেশি একষট্টি বাষট্টি, ষাটের থেকে বাষট্টি টাকা বাজার আছে
আহ পাবনা।
পাবনা।
এটা কি একই দাম নাকি?
এই একই অবস্থা, সব একই মাল, ষাট বাষট্টি।
এটা একটু মোটা না না নাকি চিকন?
আর যেটা চিকন মাল ওটা আটান্ন, আটান্ন থেকে ষাট, ওটা নাই, এটা ষাট টাকা বেশি।
আচ্ছা আসেন আমরা একটু ফরিদপুরের পেঁয়াজ নিয়ে কথা বলি। এটা তো ফরিদপুর না?
ফরিদপুরে বেশ ষাট টাকা বেশি।
আহ ষাট টাকা।
জি,
ভালো কি ফরিদপুর না পাবনা?
ওই একই অবস্থায়, এক এক জায়গায় খায়, এক এক চলে, এক এক মোকামের পেজ এক মোকামে চলে, আর এক মোকামের পেজ এক চলে নাই। পেজ দুটোই ভালো,
সবচেয়ে ভালো কোনটা, পাবনা না ফরিদপুর?
সবচেয়ে ভালো পেজ মানে পাবনা।
পাবনা।
পাবনা যেটা অরিজিনাল দেশি, ওটা পাবনাটাই ভালো, এটার দাম বেশি।
আচ্ছা, এই যে পাবনার পেঁয়াজটা কি অরিজিনাল না আমাদের দেশি বীজ?
আর অরিজিনাল যেটা অরিজিনাল আছে সব জায়গায়, কিংও আছে, মিক্সার সব জায়গায় আছে, ভালো মন্দ সব জায়গায় আছে।
আচ্ছা আচ্ছা, এটাও কি পাবনা নাকি ফরিদপুর?
এটা পাবনা,
এটা কত চলছিল?
এটা বেশি ওই ষাট টাকা বেশি।
ষাট টাকা। আর এটা এটা কত চলছিল ভাই?
একই মাল, একই মাল, সব একই মাল, ষাট টাকা।
ষাট টাকা। আজকে এই যে আপনাদের যে পেঁয়াজ গুলো
বেচা কিনাই নাই, কাস্টমার নাই, কাস্টমার কম, বেচা কিনা কম,
বেচা বিক্রি কম না?
বেচা বিক্রি একবারে কম, কাস্টমার নেই, সব ব্যবসা।
আসেন আমরা একটু দেখি, ওই যে রসুন গুলা দেখলাম ভাই, এগুলা এগুলা তো নাটোর না?
এটা নাটোরের বোট রসুন, বোট মোটা, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা।
মানে মোটা না? মোটা। এটা কত চলছে ভাই? মানে মোটা রসুনের
মাথায় পঁয়ষট্টি টাকা, এটা সর্বোচ্চ মোটা মাল, বড় মাল, পঁয়ষট্টি টাকা।
মানে সবচেয়ে মোটা মালের বাজার আজকে পঁয়ষট্টি টাকা,
আমার ঘরে আছে এটি মোটা, সবচেয়ে মোটা, পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
জি,
আসেন একটু আমরা ওই যে একটু রসুন দেখলাম, এগুলা ভাই কোথায়কার?
এটা ফরিদপুরের মাল,
এটা কত চলছিল?
এটা বেচতেছি পঞ্চান্ন টাকা, পঞ্চাশ পঞ্চান্ন, পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা QUALITY বোঝা।
পঞ্চাশ পঞ্চান্ন টাকা। ওই যে সাদা বস্তা ওগুলা কোথায়কার ভাই?
এটা পঞ্চান্ন টাকা বেশি, এটা পঞ্চাশ টাকা বেশি।
এটা কত চলছে?
এটা পঞ্চান্ন টাকা, এটা পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা না? ভাই রসুন তো শুকনা না?
শুকনা, এক নম্বর রসুন, এক নম্বর রসুন।
ভালো তো রসুন, ভালো একের রসুন না? আচ্ছা, এই দামে আসলে বা এই শ্যামবাজারের আশেপাশে অনেক ভ্যানে করে মাল বিক্রি করে না?
হ্যাঁ, যেখান থেকে আসে সেখান থেকে যোগাযোগ করলে নিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, তো আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
Zero one seven three seven double eight five seven three four, এই নম্বর যোগাযোগ করতে পারবো, সমস্যা নেই।
এই নাম্বারে, এই নাম্বারটা চালায় কি আপনি না গদিতে?
আমি চালাই।
আপনি? আপনার কি নাম?
মোহাম্মদ ফারুক হোসেন।
মোহাম্মদ ফারুক হোসেন।
ফারুক হোসেন।
আপনার সাথে আহ আশেপাশের পাইকারে যোগাযোগ করতে পারবে না?
যোগাযোগ করলে নিতে পারবো, সমস্যা নেই।
সত্যি? এই দামে, এই দামে
আমার কাছে যোগাযোগ করলে এটা আমি নিতে পারবো। এটা পঞ্চান্ন টাকা, এটা পঞ্চাশ টাকা। কাঁচা মাল পঞ্চাশ, বাউন্ন, পঞ্চান্ন এরকম, নিচে পঞ্চাশ। এটা
আজকে কি রসুনের বাজার কম নাকি?
ওই একই অবস্থা, কোনো বাড়তি কাজ নেই রসুন, ওই একই অবস্থায় হচ্ছে।
যেমন দশ দিন আগে বাজারটা কেমন ছিল?
এই এক সপ্তাহ যাবত একই অবস্থায়।
একই অবস্থা, মানে দশ দিন আগে একটু বাড়তি ছিল।
না, দশ টাকা আরো বাড়তি ছিল।
আসেন আমরা একটু সামনের দিকে আসেন, একটু কথা বলি। আহ দর্শক সাথে থাকুন, আমরা এক এক করে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। ভাই এই যে একটা রসুন দেখলাম, এটা কি ভালো না নর্মাল?
এটা নর্মাল, ভালো, এই রসুন ভালো বেশি। এটা একশো পাঁচ টাকা।
এটা এটা তো চায়না না?
চায়না, চায়না রসুন এটা বেশি একশো টাকা।
একশো টাকা,
এটা একশো পাঁচ টাকা রেট দিছে, একশো টাকা বিক্রি করি।
মানে একশো টাকা, একশো পাঁচ টাকা রেট দিছে, একশো টাকা বিক্রি করেন না?
হ্যাঁ, একশো টাকা বিক্রি করি। এটা হচ্ছে পঁচানব্বই টাকা, এটা একশো পাঁচ টাকা।
পঁচানব্বই টাকা, এটা একশো পাঁচ টাকা,
আদা বেশি একশো চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা,
একশো।
একশো পঁয়ত্রিশ।
আদার বাজার কমে নেয় না?
না, আদা কম না, আদা বাড়তি।
এই আদাটা কোন জায়গার ভাই?
আদা চায়না আদা
চায়না আদা। আদার বাজার কি সামনে কমবো ভাই?
বলা যায় না, কাঁচামাল আমদানি রপ্তানি বুঝে এ বলা যায় না। কাঁচামালের বাজার কেউ বলতে পারে যে কমবো বাড়বো?
বলা যায় না না?
কাঁচামালের বাজার কেউ বলার ক্ষমতা নেই।
আচ্ছা, আপনাদের কেরালা আদা আছে?
না, কেরালা আদা নেই,
আচ্ছা ভাই, এই যে আমরা আরো একটা আদা দেখলাম, একটু আসেন তো। এই যে এই আদাটা দেখলাম, এটা কত, এটা কত চলছিল?
এই একই আদা, একই লটে আদা। ওই বেশি একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ, তিরিশ পঁয়ত্রিশ কাঁচামাল দরকার ZONE পাই।
একশো তিরিশ থেকে তিরিশ পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম ভাই। আমরা এই যে একটা ফাটা রসুন দেখলাম, আসেন একটু। এই ফাটা রসুনটা কত চলছিল ভাই?
হ্যাঁ ভাই,
এই যে একটা ফাটা রসুন
এটা পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, পাঁচচল্লিশ পঞ্চাশ।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন, পাঁচচল্লিশ পঞ্চাশ না?
জি,
আচ্ছা আসেন একটু আরো রসুন দেখছি, একটু সাইজ জিজ্ঞেস করি দর্শকের জানাই। যেহেতু ফারুক ভাইয়ের সাথে আজকে আসলাম একটু কথা বলার জন্য, আপডেট জানিয়ে দেওয়ার জন্য। এ ফারুক ভাই, এই যে
এটা ষাট টাকা নিতে পারবো।
ষাট টাকা করিয়া, শিওর শিওর আপনি?
জি, ষাট টাকা নিতে পারবো। হ্যাঁ, ষাট টাকা বিক্রি করছি সকালে, ষাট টাকা বিক্রি করছি, ষাট টাকা।
সকালে বিক্রি হয়েছে?
হ্যাঁ,
হয়েছে। আচ্ছা, এগুলো কত চলছিল ভাই?
ওই ষাট বাষট্টি এই, তাছাড়া কিছু না। ষাট, ষাট থেকে পঁয়ষট্টি টাকা রসুন আমার কাছে আছে, ষাট থেকে পঁয়ষট্টি।
মানে আপনাদের আরো দেখ।
জি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। এখন কি পেঁয়াজের বাজার, রসুনের বাজার সামনে কি বাড়ার সম্ভাবনা আছে?
এটা বলা যাচ্ছে না, কাঁচামালের বাজার কি হবে না হবে এটা বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে না না?
না,
আচ্ছা আচ্ছা, আর চায়না রসুনের রসুনের বাজার কি কম না বাড়তি ভাই বর্তমানে?
চালের বাজার কম, যেটা এটা বেশি গত সপ্তাহে একশো বিশ টাকা পনেরো টাকা, এ বেশি একশো টাকা কম। রসুনের বাজার কমছে, চায়না রসুনের বাজার কম।
কম। আর পেঁয়াজের বাজার কি সামনে কমবো ভাইয়া?
পেঁয়াজের বাজারে একই রেট আছে, ওই ষাট বাষট্টি বেচতেছে যে এক সপ্তাহ যাবত এই অবস্থায় আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা আপনাদের আরোদের নামটা বলেন তো কাকা,
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার, লালগুড়ি মোড়, zero one seven one six seven eight double seven five six.
মোবাইল নাম্বার বলেন তো। কাকা বেচা বিক্রি কেমন আছে কাকা আজকের বাজারে?
বেচা কিনা কম।
বেচা বিক্রি কম না? আচ্ছা কাকা, এই যে আমরা পেঁয়াজ গুলো দেখলাম, আহ কোন কোন জেলার পেঁয়াজ কাকা এগুলা?
রাজবাড়ি, পাবনা, ফরিদপুর, রাজশাহী সব জায়গারই আছে।
সব জায়গারই আছে না? আচ্ছা কাকা, এটা কি রাজবাড়ি নাকি কাকা?
কোনটা?
এই লটের মালটা
এটা রাখি পাটি। আর রাজবাড়ি থেকে যে করতে গেছে কেরানীগঞ্জ,
কত চলছে কাকা এটা?
সাতান্ন করে নেয় না, পঞ্চান্ন দাম বলে।
হায় হায়, পেঁয়াজের কি প্রতিদিনই বাজার কমে কাকা?
কাস্টমার নেই, চিকন মালে কাস্টমার নেই। মোটাটা এটা ষাট টাকা বলে।
মোট
পাবনা কাল বাষট্টি বিক্রি করছে।
মানে কালকের থেকেও বাজার কম।
হ্যাঁ,
আচ্ছা কাকা, এই যে লালটা কোথায় কাকা?
রাজবাড়ি
রাজবাড়ি। কত চলছে কাকা এটা?
ষাট বাষট্টি।
এটা তো মোটা লাগে কাকা, সুখসাগর মোটা আছে তো কাকা?
সুখসাগর মোটা, আবার মোটা না, মোটা
মাজলা সাইজ, বাষট্টি টাকা না?
ষাট একষট্টি এরকম দাম বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। এটাও কি একই দাম নাকি কাকা?
একই মাল, একই মাল।
একই মাল। ওগুলো কত করে চলছিল কাকা?
কোনটা?
ওই যে ওই একটা দেখা যায়
ও পঞ্চান্নর উপর দাম বলে না,
পঞ্চান্ন টাকা পেঁয়াজের বাজার। হায় হায়, এত কমে গেল কাকা পেঁয়াজের বাজার।
কিছু করার নাই, কাস্টমার খায় না, কাস্টমার খাওয়া বাদ দিয়ে দিচ্ছে।
মানে কাস্টমারের পেঁয়াজ খাওয়া কি বাদ দিয়ে দিছে?
হ্যাঁ,
টোটাল পেঁয়াজ খানা বাদ দিয়ে দিছে। আচ্ছা কাকা, আলু দেখলাম, আলু এগুলা কোথায় গেল কাকা?
এটা রাজশাহী
রাজশাহী। কত করে চলছিল কাকা?
এগারো টাকার উপর দাম বলে না,
মাত্র এগারো টাকা, মাত্র এগারো টাকা আলু কাকা। হায় হ্যাঁ, কয় কি কাকা? ওগুলো কি একই দাম নাকি কাকা? ওই আলুগুলা কোথায় গেল কাকা?
সব একই আলো রাজশাহী।
তাও কি এগারো টাকা?
এগারো টাকা, এগারো টাকা আটানা বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা কাকা, রসুন কত চলছিল কাকা?
পঁয়ষট্টি টাকা বিক্রি করলো, ষাট টাকা।
ষাট পঁয়ষট্টি টাকা না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে কাকা। কাকা আপনাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানা তো বলছেন না কাকা?
হ্যাঁ, একবার বলছিলাম।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা কেমন আছেন?
এই আসি বাবা, আলহামদুলিল্লাহ। শুকুর তো আল্লাহর কাছে করতেই হবে।
জি।
আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে, ভালো আছে।
আচ্ছা কাকা, আপনাদের আরদের নামটা বলেন,
আমাদের আড়তের নাম ওই সাইনবোর্ড আছে, আর নিয়ে নিতে পারেন মেসার হযরত শাহ আলী ট্রেডার্স, আটত্রিশ বাই পাঁচ, নর্থপুর হল রোড, লালকুঠি, ঢাকা।
মোবাইল নাম্বারটা বলেন কাকা।
মোবাইল নাম্বার হলো zero one seven two zero six seven five eight six eight.
আচ্ছা কাকা, বৈশা রয়েছেন, আপনাদের বেচা বিক্রি খবর কি কাকা?
বেচা বিক্রির খবর লইয়া বাবা লাভ নাই এখন। এখন শ্যামবাজারের যে পরিস্থিতি, শ্যামবাজার আরো টিকবে কিনা এটা সন্দেহ। তখন বেচা কিনির যে পরিস্থিতি, বাজারে যে পরিস্থিতি, এত না টিকার সম্ভাবনাই বেশি। কেমনি টিকবো? আপনি ধরেন যে বেচা কিনা একটা ঘর খুললে পাঁচ থেকে দশ হাজার টাকা খরচ, তা সেখানে যদি আপনার পঞ্চাশ বস্তা, আশি বস্তা, একশো বস্তা মাল বিক্রি হয়, তাহলে ঘর টিকান যায়?
জি না, জি না,
এদিকে মালিক মনে করেন তিরিশ তারিখ এক তারিখ ভাড়ার জন্য প্রস্তুত, ভাড়া নেওয়ার জন্য রেডি থাকবো, তাকেও ভাড়া দিতে হবে।
জি
আর বেচা কিনার যে হার, যে পরিস্থিতি খুব খারাপ,
খুবই খারাপ। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম কাকা।
আর সবচেয়ে বড় কথা হলো সব কিছুতে ধস, সব কিছুতে ধস। আলু কন, পেঁয়াজ কন, রসুন কন, আদার দামটা একটু মোটামুটি আছে, হ্যাঁ, তা সেটা হয়তো এই বাজার থাকবে কি থাকবে না এটা বাজারই বলে দিতে পারবে।
আচ্ছা,
কিন্তু ধরেন পেঁয়াজ আজকের বাজার ছাপ্পান্ন আটান্ন, মাথায় ষাট টাকা, জোর যদি কেউ বিক্রি করে তা ষাট টাকা। আর যে মালটা ষাট টাকা, এই মালটার পর্তা আছে পঁয়ষট্টি টাকা, সে মালটা আমাদের বিক্রি করতে হচ্ছে ষাট টাকা।
মানে এতটাই বর্তমান পেঁয়াজের বাজার
এতটাই দুর্বল, এতটাই দুর্বল পেঁয়াজের বাজার, এতটাই দুর্বল। হ্যাঁ,
এই অবস্থাতে তো বাইরে কোনো পেঁয়াজ নাই না?
না না, ইন্ডিয়ান পেঁয়াজ নাই, ইন্ডিয়ান পেঁয়াজ নাই। তারপরও বাজার এই পরিস্থিতি। আমরা তো ভাবছিলাম যেহেতু এলসি বন্ধ, তাহলে হয়তো বাজারটা সত্তর পঁচাত্তর বা এই আর আওতাধীন থাকবে, না, সেই বাজারটা নাই
থাকবে নাই নাই নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমরা বুঝতে পারলাম যে আপনার কথায় এই পেঁয়াজের বাজারে পত্তা পঁয়ষট্টি টাকার উপরে।
হ্যাঁ, পঁয়ষট্টি। আজকের বাজারে ধরেন আপনি আজকে যে বাজারটা, আজকের বাজার হলো বাইশশো তেইশশো। তা সে মালটা যদি এখানে আসে, হ্যাঁ, তাহলে সেটা আপনার ষাট টাকার উপরে পড়তা হয়ে যায়।
জি, পত্তা পড়ে যায়। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সেই মালটা মনে করেন আটান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, যে যেমনি পারে সেমনি বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কাকা, আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাই যে মুড়ি কাটা লাগাইবার আর মাত্র কতদিন বাকি আছে?
না, মুড়ি আপনার কুষ্টিয়াতে অলরেডি লাগাই শুরু হয়ে গেছে, আপনার কুষ্টিয়াতে লাগাই শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে।
মুড়িকাটা হয়তো মনে করেন অগ্রহণ মাসের পনেরো বিশ তারিখ থেকে টুকটাক আসা হয়তো শুরু করবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তাই এই এই তিন মাস আমাদের যে পেঁয়াজ আছে, হ্যাঁ, এগুলো যথেষ্ট পরিমাণ মাল এখন আছে, চলবে, তাতে কোনো সমস্যা হবে না।
জি জি, সমস্যা হবে না। আর বর্তমান বাজার একেবারে মানে
বাজার পরিস্থিতি বাবা খুবই খারাপ, খুব খারাপ।
খুবই খারাপ।
আপনার
আড়তদারেরও মানে আড়তদারি করতে অনেক বড়।
অনেকটা আপনার টাফ হয়ে দাঁড়ায়, অনেকটা টাফ হয়ে দাঁড়ায়।
আচ্ছা আচ্ছা কাকা, আমরা একটু আলু নিয়ে কথা বলি। আলু কোথায় গেল কাকা এই আলুগুলা?
বা এটা হলো জয়পুরহাটের আলু,
জয়পুরহাট আলু কত চলছিল কাকা?
এগুলো এখন আপনার বারো থেকে সাড়ে বারো।
মাত্র?
আলুর কথা বলে তো লাভ নাই, আলুর কথা তো আমি প্রত্যেক দিনই আপনাদেরকে বলি যে আলুতে যে ধস, আলুতে যে ধস, পেঁয়াজে ধস মনে করেন হয়তো বাজারে যে দাম ক্রয় করে তার বা তুলনামূলকভাবে এক দুই টাকা কম লস হয় ব্যাপারীদের, সেটা একটা কথা।
জি,
কিন্তু আলু এগুলো তো স্টককৃত আলু, যারা স্টোরে রেখেছে, হ্যাঁ, এটা তো স্টককৃত, তাদের পর্তা মিনিমাম বিশ টাকার উপরে, বিশ থেকে বাইশ টাকাও পর্তা, তার উপরেও কিছু কিছু আলুর পর্তা আছে।
এই আলু
হ্যাঁ, তাই সেই আলুটা এখন আপনার বিক্রি হচ্ছে বারো টাকা, এগারো টাকা, কেউ আবার আট টাকা, সাড়ে আট টাকা বিক্রি করে। সেটা হলো ওই সাদা, যেটা সেভেন আলু বলে।
মানে ওইটা তো অত বেশি ভালো না।
হ্যাঁ, না, ওর আলু দেখতে আপনার আপনার চেয়েও খুব সুন্দর, দেখতে আপনার চেয়েও কিন্তু সুন্দর, অথচ ওই ভর্তা টর্তাটা হলো হয় না আর কি। আপনার তরকারিতে ভালো, তরকারি ভালো হয়, খারাপ না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই আলুটা আপনার কেউ আট টাকা, সাড়ে আট টাকা, নয় টাকা, মাথায় দশ টাকা বিক্রি করে সাদা আলু। আর জয়পুরের যে আলুটা এখন আমরা বিক্রি করতেছি আপনার বারো, সাড়ে বারো, মাথায় তেরো টাকা।
তেরো টাকা।
হ্যাঁ,
আচ্ছা কাকা, আপনার সাথে একটু কথা বলতে চাই। যে সময় আলুর মৌসুম ছিল ওই সময় তো বাজার আরো বাড়তি ছিল,
হুম, হ্যাঁ, অসুবিধা, হ্যাঁ বাড়তি ছিল না। তাহলে আপনার বাড়তি না থাকলে যারা আপনার স্টক করছে আলুতে, যেমন কোল্ড স্টোর রেখেছে, হ্যাঁ, তাদের বিশ বাইশ টাকা বললো কেমনে? বাড়তি থাকতে থাকতে তাই কারণেই তো আপনার বেশি ছিল।
বেশি ছিল। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম কাকা।
সে বাজারটা এখন এতটাই নিম্নগতি যেটা কল্পনা করা যাবে না, এবং সামনে কি হবে এইটা কিন্তু নির্ধারিত করা যাচ্ছে না।
জি,
তার কারণ হলো আরো নিম্নগতির সম্ভাবনা বেশি, যেহেতু আপনার এখন মোটামুটি ধরেন সিক্সটি পার্সেন্ট আলু গেছে, এখনো ফোরটি পার্সেন্ট আলু আছে, সময় আছে মাত্র আপনার তিন মাস ধরেন।
সময় আছে তিন মাস।
তিন মাস,
এই সময়ের মধ্যে আলু আপনার ই করে ফেলতে হবে, হয়ে ফেলতে হবে, বের করে দিতে হবে, বের করতে হবে।
মানে কোল্ড থেকে বের করে
তারপরে এখন সেই আলুগুলি এখন তো রয়ে গেছে, কিছু কিছু লোক যাদের আলু তারা স্টোরে যাচ্ছি না, তো যাই কি যাই আরো স্টোরে জরিমানা দিয়ে আসতে হবে, তো যাইয়া লাভ নাই।
রয়ে গেছে,
স্টোর সারেন্ডার করলে করতেছে অনেকেই, সারেন্ডার করলে কোম্পানি আলু মনে করেন বিভিন্ন ইতে বিক্রি করে দেবে, তখন আলুর পরিস্থিতি খুব খারাপ, খুব খারাপ।
খুবই খারাপ। মানে একটা ডিমের একটা ডিমের দাম আছে,
আর না, একটা ডিমের দাম তো আপনার এখন এগারো বারো টাকা,
তার আলু মূল্য নাই।
আলুর মূল্য নাই, এক কেজি আলুর দাম নাই এগারো বারো টাকা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম কাকা। বর্তমান পরিস্থিতি আলুর বাজারের।
হ্যাঁ, আলুর বাজারের পরিস্থিতি খুব খারাপ।
আচ্ছা কাকা, রসুন তো আছে না?
রসুন আছে, রসুন আছে, রসুন আপনার প্রত্যেক ঘরে ঘরে দেখবেন নাটোরের রসুন, ফরিদপুরের রসুন আছে, অথচ নো সেল, বিক্রি নাই।
রসুন মানে বেচা বিক্রি নাই।
না, এই যে আপনার পাশে রসুনটা দেখতেছেন, এই রসুনটা ফরিদপুরের রসুন, এই রসুনটা পড়তে আছে পঁয়ষট্টি টাকা, সেই রসুনটা এখন বিক্রি করতে আছে পঞ্চাশ টাকা, বিক্রি করতে পারতেছি না।
হাই হাই, কোন কি
সেই রসুনটা পঞ্চাশ টাকায় বিক্রি করতে পারতেছি না। যেমন ওই পাশে আপনার পাশের টয়োটা নাটোরের রসুন, হ্যাঁ, ওই রসুনটা প্রথমে স্টার্টিং রেট ছিল সত্তর টাকা, তা সত্তর টাকা দূরের কথা, এখন ষাট টাকা বেচা যায় না।
নাটোরের রসুন যায় না,
রসুনের বাজারেও ধস।
মানে পুরোটাই দশ।
সব মিলেই আপনার এই আলু, পেঁয়াজ আর রসুন, এই তিনটা আইটেমে ধস নামছে, ধস।
রসুন দশ বলতে পুরাই দুর্যোগ চলতে আছে
দুর্যোগ না, দুর্যোগ হলো আবার অন্যদিকে চলে যায়, দুর্যোগ না।
মানুষের যেমন একটা।
না, একদিক দিয়ে ভালো হয়েছে আপনার, আমরা যারা মধ্যবিত্ত আছি, মধ্যবিত্ত ফ্যামিলি আছে, আমরা কিছু আলু, পেঁয়াজ, আদা, রসুন ক্রয় করে মোটামুটি একটু স্বস্তিতে খাইতে পারি।
জি জি জি, আচ্ছা ঠিক আছে কাকা, আমরা ওইদিকে আবার কৃষকের দিকেও চাইতে হইব কাকা।
এখন কৃষকের দিকে যদি চাইতে যাই তাহলে তো আমাদের এই এই বাজার চলে না।
জি
যেমন আপনার রসুনের কৃষক লোকসান, পেঁয়াজে কৃষক লোকসান, আলুতে কৃষক লোকসান, সবাই তো কৃষকই, কৃষক দিয়ে তো উৎপাদন হয়, তা সেটাই তো আমরা ব্যবহার করি।
জি জি,
যারা কৃষকরা উৎপাদন করে সেই জিনিসগুলি আমরাই ব্যবহার করি।
ব্যবহার করে
তা তারাই যদি না থাকে, তারাই যদি না বাঁচে, তা আমাদের বাঁচার সম্ভাবনা খুব কম, হ্যাঁ।
খুবই কম। আচ্ছা ঠিক আছে কাকা, আপনি সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনি ভালো থাকবেন।